উৎসবের দিনে তিপ্রা মথা সমর্থিত সংগঠনের ডাকা চব্বিশ ঘন্টার বন্ধকে ঘিরে সরকার ও শাসক দল বিজেপির দ্বৈত ভূমিকা নিয়ে ব্যাপক সমালোচনা শুরু হয়েছে রাজ্য জুড়ে। উৎসবের দিনে সাধারণ মানুষের ভোগান্তি অনিবার্য জেনেও কেবল একটি প্রশাসনিক বিজ্ঞপ্তি জারি করে দায় এড়িয়েছে বলে অভিযোগ উঠেছে রাজ্য সরকারের বিরুদ্ধে। তেইশে অক্টোবর সরকারি দপ্তর, সরকার অধিগৃহীত সংস্থা ও রাজ্য সরকারের অধীন প্রতিষ্ঠানে স্বাভাবিক কাজকর্ম বজায় থাকবে বলে বিজ্ঞপ্তি জারি করেছে সরকার। অর্থাৎ সরকারি কর্মচারীদের অফিসে হাজিরা বাধ্যতামূলক করে দিয়েছে সরকার। কিন্তু প্রশ্ন উঠেছে, পিকেটিং, অবরোধ বা হিংসার পরিস্থিতি এড়াতে কি ব্যবস্থা নেওয়া হয়েছে তার কোনো উল্লেখ নেই সরকারের জারি করা বিজ্ঞপ্তিতে। সরকার একদিকে স্বাভাবিক কার্যক্রমের কথা বলেছে, অন্যদিকে আইন শৃঙ্খলা রক্ষায় কোনো দৃশ্যমান পদক্ষেপ নিচ্ছেন না বলে ইতিমধ্যেই অভিযোগ করেছে বিরোধী রাজনৈতিক দলগুলো। স্বাভাবিক কারণেই রাজ্য জুড়ে শিক্ষার্থী, পরীক্ষার্থী, রোগী ও ব্যবসায়ীরা রয়েছেন আতঙ্কে।
না, এটা সরকার সহযোগিতা, সরকার তো কইছে না যে তারা তো যারা স্ট্রাইক ডাক দিছে তারা অক্ষণে সরকারের পক্ষে, কতক্ষণ পরে বিবৃতি দেয় সরকারের বিপক্ষে। হ্যাঁ, কি সরকারের আদৌ কদ্দূর পক্ষে আছে কদ্দূর বিপক্ষে আছে এটা তো আমরা জানি না। কিছুদিন আগে প্রদ্যুৎ কিশোর দেববর্মা স্যারের যে ভাষণ দিছে, আমরা সরকার থেকে সমর্থন তুলে আলাম। মানে তারা কতটুকু কী করতেছে এত উপরে তো দাদা আমরা খোঁজখবর পাই না, এত উপরে দাদা আমরা যাইতেও রাজি না। আমরা এই সম্বন্ধে অভিজ্ঞতা আমাদের কম, আমরা শ্রমিক মানুষ, আমরা গাড়ি করে লই আসি, বউ বাচ্চা লই আসি, রুজি রোজগার করবো। আমরা আজকে গাড়ি চললে সংসার চলবো, আজকে গাড়ি না চালালে কালকে আমার সংসার চলতো না। তো আমি সেই জায়গাতে আমি চাবো যে আমি গাড়িটা চালানোর জন্য, চালাইলে আমার বউ বাচ্চা নিয়ে আমার সংসারটা চালাইতে পারবো। আর যদি গাড়িটা না চালাই আমার সংসারে যে পাঁচশো টাকা খরচ হবে আমি ঋণ কিনা করুন লাগবে, কারণ আমাদের কোনো ফান্ড ঘরে নিয়ে জমাতে পারি না।
ভাইফোঁটা বা ভাতৃদ্বিতীয়া রাজ্যের অন্যতম পারিবারিক উৎসব। এই দিনে বন্ধের ডাকের কারণে ক্ষোভ ছড়িয়েছে সাধারণ মানুষের মধ্যে।
যেই দলই ডাকুক, স্ট্রাইকটা খুবই খারাপ, স্ট্রাইকটা ভালো না, সবার পক্ষে অশান্তির বিষয়। হ্যাঁ, রানিং সরকারও যেমন একটা ব্যতিব্যস্ত হয়, পাবলিক পাবলিকও একটা হয়রানি হয়। তো এই স্ট্রাইকটা কোনো মতেই মান্য নেওয়া যায় না আর কি। হ্যাঁ, উৎসবের দিনে মানুষ একখান থেকে একখানে যাইব, তো যারা স্ট্রাইকটা ডাকছে তারারও তো একটু চিন্তাধারার দরকার যে আমরা সমাজে থাকতেছি, সমাজের সাধারণ মানুষের উপকার কইরা ঠিক আছে, অপকার করলে তো অসুবিধা। তো ভাইফোঁটা এমন একটা দিনের মধ্যে যে স্ট্রাইক, এটা তো জনসাধারণের সাংঘাতিক ক্ষতি। হ্যাঁ, এটা ঠিক না, এটা ঠিক নজরে দেখা যায় না, ভালোভাবে দেখা যায় না। স্ট্রাইকটা আমার কাছে অপছন্দ।
সিভিল সোসাইটির ডাকে এই বন্ধ যেইভাবেই হোক পালন করা হবে বলে জানিয়েছেন মথা বিধায়ক রঞ্জিত দেববর্মা। রাজধানী থেকে সীমান্তবর্তী এলাকাগুলো পর্যন্ত হাজার হাজার কর্মী ও সমর্থক পিকেটিং এ নামানোর সিদ্ধান্ত নিয়েছে সংগঠন। ফলে বন্ধের দিনে সহিংসতা ও বিশৃঙ্খলার আশঙ্কায় ভুগছেন রাজ্যবাসী। অন্যদিকে শাসক দল বিজেপির নীরব ভূমিকা নিয়ে উঠেছে প্রশ্ন।
রাজ্যে শাসনরত দল হিসেবে বিজেপির কেন প্রকাশ্যে বন্ধের বিরোধিতা করেছে না, তাই নিয়ে উঠেছে প্রশ্ন সাধারণ মানুষের মধ্যে। তিপ্রা মথার সঙ্গে রাজনৈতিক সমঝোতা বা ভোট রাজনীতির হিসাবে কি বিজেপির নীরবতা, তা নিয়েও জোর আলোচনা চলছে রাজনৈতিক মহলে। Bureau report, news now.